হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরটাকে ব্লগ বলবো না কি বলবো আমি ঠিক নিজেও বুঝতে পারছি না। যেহেতু আমি আমার এই Barnali's Abode-এ আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে নিই, সেটা চাহে আমি কোথাও ঘুরতে গেছি সেটা হলেও, আর আমাদের ফ্যামিলিতে কোনো গেট টুগেদার হোক বা কোনো কিছু ভালো রান্না বান্না করলে সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তো আজকের এই কঠিন একটা পরিস্থিতির কথা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না বন্ধুরা। আশা করছি, এটা বলবো না যে তোমাদের আমার আজকে ব্লগটা ভালো লাগবে বা কিছু, কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর কি বলবো, তোমাদের ভালোবাসাটা আমার জন্য খুব খুব দরকার। চলে এসেছি আমরা Apollo Excelcare Hospital-এ। হসপিটালে কেন এসেছি সেটা তোমাদেরকে বলছি আমি। 4th June সকালবেলা প্রায় তখন 11টা 11:30টা বাজে। রিপন এদিকে বেরোবে ওর কাজের জন্য। সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট যেরকম ডেইলি রুটিন থাকে আমাদের, সেরকমই ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছুই হয়ে গেছিলো। হঠাৎই শাশুমার চোখটা কেমন একটা অন্ধকার করে আসলো আর মাথাটাও ঘুরিয়ে উনি নিচে পড়ে গেলেন আর কি। কি বলবো, বুঝতেই পারছো তোমরা আমাদের বাড়ির কন্ডিশনটা কীরকম ছিল সেই মুহূর্তে। যাই হোক, ভাগ্যিস রিপন সেখানে উপস্থিত ছিল আর ও একদম চ্যাংদোলা করে মাকে এনে নিয়ে বিছানায় রাখে। তারপর আস্তে আস্তে ওনার প্রেশার টেশার সব কিছুই চেক হয়, সব কিছুই নর্মাল ছিল অবশ্য। তারপর ডাক্তারকে ফোন করা হয় আর ডাক্তার বললেন যে ইমিডিয়েটলি ওনাকে ইমার্জেন্সিতে নিয়ে আসার জন্য। আর আমরাও ডাক্তারের কথা পুরো শুনে সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে চলে গেলাম হসপিটালে। সেখানে ইমার্জেন্সিতে নেওয়ার পর ওখানে ডাক্তাররা ওনাকে পরীক্ষা টরীক্ষা করলেন। আসলে এই যে মাথা ঘোরানোটা, এটার পেছনে তো একটা কোনো কারণ ছাড়া এভাবে তো হতে পারে না। আর তাছাড়া উনি এত রেস্ট্রিকশনে থাকেন, এত কিছু, তো হঠাৎ করে এরকম কেন হলো সেটা নিয়ে আমাদের সবারই মানে খুবই টেনশন হচ্ছিলো। তো তার জন্য আমরা ডিসাইড করলাম যে হসপিটালে নিয়ে যাওয়াটাই সবচেয়ে মানে ভালো ডিসিশন হবে, আর সেটা তো করতেই হবে। তো হসপিটালে নিয়ে ওখানে ইমার্জেন্সিতে ওনাকে দেওয়ার পর তারপর আস্তে আস্তে ওনাকে শিফট করা হলো সেমি আইসিইউতে, মানে সেখানে ভালোভাবে অবজারভেশন করা হবে, ইনভেস্টিগেট করা হবে, সব ধরনের টেস্টিং টেস্টিং হবে যে কিসের জন্য ব্যাপারটা ঘটলো। আমরা এদিকে সকাল থেকে মোটামুটি সকালে ব্রেকফাস্টের পরে খাওয়া দাওয়া হয়নি, তার জন্য ওখানে ক্যান্টিনে একটু চলে এসেছিলাম কিছুটা খেতে। আর মাকে যেহেতু ওখানে রাখা হয়েছে, ওখানে অবশ্য বেস্ট কেয়ারই দেওয়া হচ্ছিল। তো রাত হয়ে গেছিলো, রাতের বেলা আমরা আবার বাড়িতে চলে গেছিলাম। কেন বলো তো, আইসিইউতে আবার কোনো অ্যাটেন্ডেন্টকে অ্যালাউ করে না, বাইরেই থাকতে হবে। যেহেতু আমাদের বাড়ি থেকে হসপিটালের ডিস্টেন্সটা প্রায় 15-20 মিনিটের ভেতরেই যাওয়া আসা করা যায়, তো তার জন্যেই আমরা বাড়িতেই চলে গেছিলাম।
তো আমি যেদিনের কথা বলছি তার থেকে আজকে মানে মোটামুটি 5 নম্বর দিন চলছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি অবশ্য। আর তোমরা জানো যে হসপিটাল এই পরিস্থিতিতে খুব একটা বেশি ভিডিও করা তো সম্ভবই না, মানে আমি তো কোনোভাবে একটুখানি ক্লিপ নিয়ে এসেছি। আমার আসলে তোমাদেরকে না জানালে আমার একদমই ভালো লাগছিল না। তোমরা আমার এখন ফ্যামিলি, মানে কি বলবো, ফ্যামিলির মানুষের সাথে যেরকম সব কিছু একটা না জানালে, সব কিছু লুকিয়ে রাখলে ভালো লাগে না, তো ঠিক তেমনই আমি তোমাদের কাছ থেকেও কিছু লুকোতে চাই না, মানে কিছু না বলে আমি থাকতে চাই না। লুকোনোর কথা তো আচ্ছা প্রশ্নই আসছে না, কিন্তু মানে আমি না বলে আমি থাকতে পারছি না। তো ভাবলাম যে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে নেব এই কথাটা। এদিকে দেখো শাশুমা মোটামুটি 3-4 দিন থেকে ওইখানেই তোমার আইসিইউতেই ছিলেন। তো আমরা এরকমই যাওয়া আসা করছিলাম। মন্দিও ছিল যেহেতু guwahati তে আছে ইনফ্যাক্ট, তো তার জন্য মন্দিও আসা যাওয়া করছে। এদিকে সোনা ভাইও এসেছিলো প্রথম দিন। তো আজকে মানে এই যে ক্লিপিংসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফোর্থ ডে। তো ফোর্থ ডেতে ডক্টর ডিসাইড করলেন যে সব কিছু মানে মোটামুটি যা যা টেস্টের রিপোর্ট এসছে সেগুলো ঠিকঠাকই এসছে মোটামুটি আর কি, একটু ইনফেকশন ওসব তো আছেই। আর তারপর ডিসাইড করা হলো যে ওনাকে কেবিনে শিফট করা হবে। তো ওই সময়টাতেই আমরা অপেক্ষা করছিলাম, মানে সন্ধ্যাবেলা ওনাকে কেবিনে শিফট করা হবে যেহেতু। তো কেবিনে শিফট করলে একটাই ভালো যে আমরা মানে ঘর থেকে কেউ একজন অ্যাটেন্ডেন্ট থাকতে পারবে ওনাকে, মানে ওনার সাথে পুরো রাত থাকতে পারবে আর কি। যাই হোক বন্ধুরা, আমি এই সবের মধ্য দিয়েও আমি কিন্তু যে ডিসাইড করেছিলাম যে আমি সপ্তাহে 3 দিন করে ব্লগ দেব, আমি আমার চ্যানেলে মানে এখন পুরো প্রপারলি যেরকম মানে কাজ করতে হয় সেভাবে কাজ করছি, চাহে ভিউজ কম আসুক বেশি, ওটা আমি মানে এতটা ই করছি না, কিন্তু আমি প্রপারলি আমার যে 3 দিনের রুটিনের ভিডিও, আমি তার জন্য হসপিটালে বসে বসেও কিন্তু আমি আমার ভিডিওগুলো দিয়ে গেছি। তো এখন যেহেতু শাশুমার শরীরটা একটু ভালো আছে, তাই একটু সাহস পেলাম আজকের ভিডিওটা করার। আর আমি এই যে ক্লিপিংসটা, এটা হচ্ছে তোমার ফিফথ ডের আগে, মানে ফোর্থ ডের নাইটের যেটা ছিল সেটাই আর কি। আমরা রাতেই চলে এসেছিলাম ক্যাবিনে, আমি আর রিপন দুজনেই। আর এটা হচ্ছে মর্নিং টাইম। তো মর্নিং টাইমে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে জানালাটা খুলে দেখলাম খুবই সুন্দর ভিউ। মানে এই Apollo Excelcare যে হসপিটালটা, সেটা কিন্তু যে লোকেশানে পড়েছে সেটা কিন্তু ভীষণ সুন্দর একটা লোকেশান। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে তোমরা আমার অনেক ভিডিওতে শুনেছো আমি অনেক কিছু পজিটিভিটি নিয়ে কথাবার্তা বলেছি। আর আজকে যদি আমি এই পরিস্থিতিতেও ফট করে ভেঙে যাই বা ফট করে আমার মানে চিন্তাধারাটা নেগেটিভ হয়ে যায়, তাহলে তো ভালো লাগবে না বলো। তাও আমি অপেক্ষা করছিলাম শাশুমার শরীরটা একটু ভালোর দিকে এগোলে তাহলেই ব্লগটা করব। তো এই এত কিছুর মধ্য দিয়েও আমি কিন্তু চেষ্টা করেছি যে আমি আমার টাইমে ভিডিওটা যাতে রিলিজ করতে পারি।
আমার আগের যে ভিডিওগুলো, দু তিনটে ভিডিওতে তোমরা দেখতে পাবে, যেটা শুনতে পেয়েছো তোমরা, সেটা কিন্তু আমি হসপিটালে বসে বসেই ভয়েস ওভার দিচ্ছিলাম। তো সে যাই হোক না কেন, আমি খুব স্যাটিসফাইড যে আমি এই পরিস্থিতিতেও আমি আমার কাজটাকে পুরো সম্মান জানাতে পেরেছি। এবারে তোমরা যে বেডটা দেখলে, একটা যে সোফার মতো, সেটা হচ্ছে মানে রাত্রেবেলা অ্যাটেন্ডেন্ট থাকার। তো এখানে আমরা দুজন ঘুমিয়েছিলাম, বেশ একটু অবশ্য জায়গাটা একটু কমই ছিল, তাও আর কি মানে অ্যাডজাস্ট করে আমরা দুজন থেকে গেছি। আর এদিকে আমরা এবারে সকালবেলা চলে এসেছি একটু ব্রেকফাস্ট করতে ক্যান্টিনে। তো ক্যান্টিনটা আবার পড়েছে, মানে যেহেতু কেবিনটা পড়েছে ফিফথ ফ্লোরে, আর ক্যান্টিনটা হচ্ছে তোমার একদম গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে বোর্ডের মধ্যেই লেখা থাকে যে সকালে কি ব্রেকফাস্ট আছে। বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্টটাই এখানে পাওয়া যায়। তো আমার বেশ ভালোই লাগে, আমার, রিপনের, আমাদের দুজনেরই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সবসময় ঘরের খাওয়া তো আর গিয়ে গিয়ে খাওয়া সম্ভব না, 10-15 মিনিটের রাস্তাও কিন্তু কম না, ঘরে গিয়ে বানানো, তৈরি করে খাওয়া, তারপর তার জন্য আমরা মানে ক্যান্টিনে খাওয়াটাই প্রেফার করি আর কি। আর কিছুক্ষণের মধ্যেই মন্দিও চলে আসবে। মন্দি তো 2-3 দিনই এসেছে। তো আমি তো তোমাদেরকে বললাম যে যেহেতু প্রপারলি এখানে ভিডিও করাটা <laughs> মানে এখানে ভিডিও তো করার মনও চাইছিল না, তাও আর কি আজকে একটুখানি করেছি। এটা আমি আজকের ক্লিপিংসগুলোই তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ। তো এখন আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিই। মাকে অবশ্য ওরা তো রুমেই দিয়ে গেছে, ও মাকে ব্রেকফাস্ট টেকফাস্ট করিয়ে চলে এসেছি। মাকে অবশ্য একটু স্যুপ দিয়েছিল ওরা, তো আমরা ব্রেকফাস্ট করে এসে তারপর মাকে স্যুপটা খাইয়ে দিলাম। এবার এরকমই হয় যে সকাল সকাল মানে ওরা ব্রেকফাস্ট দিয়ে চলে যায়, তারপর একটু স্যুপ দেয়, তারপর লাঞ্চটা আসে, সন্ধ্যার একটা টিফিন কিছু দেয়, তারপর আর ডিনার, মানে সব কিছু অবশ্য তাড়াতাড়ি দিয়ে দেয়, মানে এমন না যে 9টা 10টা বাজাবে, 8টার ভেতরে ডিনার দিয়ে দেবে, 12টার ভেতরে লাঞ্চ দিয়ে দেবে, তো ওই রকম আর কি। তো মা একটু দেরি করেই খায়, কেন আমাদের তো এত তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস নেই। আর এদিকে আমরা মানে ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে, কখন মন্দি আসে, মন্দি আসলে ভালোই লাগবে একটু। আর আশা করছি মাকে মোটামুটি আরও ধরো মানডের ভেতরে, আজকে স্যাটারডে, এই কিছুক্ষণের মধ্যেই আমার ভিডিওটা তোমরা দেখতে পাবে, তো স্যাটারডে মানডেতে রিলিজ করে দেবে হয়তো। আর উনি এখন অনেকটাই বেটার আছেন তুলনায়। আর বাইরের ভিউটা দেখো কি সুন্দর, মানে একদম কি বলবো, এমনিতে খুব পলিউশন, একটু ডাস্টি ডাস্টি, কীরকম একটা ফগি ফগি হয়ে আছে, কিন্তু সত্যি লোকেশনটা মানে খুবই সুন্দর। আর পাঁচতলায় আছি তো আমরা, এখান থেকে মানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি সব কিছু, শুধু হসপিটালের ওগুলো দেখবে, একটু ভালো ভিউও তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো কথা বলতে বলতে মন্দিও চলে এসছে। এখন লাঞ্চ করে যদি একটু সময় পাই তো বাড়িতে যাব, মন্দি আছে, মন্দি এখানে বসবে, আর আমি আর রিপন একবার বাড়িতে গিয়ে আসবো। তো বন্ধুরা আজকের জন্য টাটা, আশা করছি সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আর প্লিজ সবাই প্রে করো যাতে শাশুমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেন, আর আমরাও খুব তাড়াতাড়ি সবাই মিলে বাড়িতে চলে যেতে পারি। আর এটা দেখো নতুন একটা বেড নিয়ে এসছে, ওটাতে এখন শাশুমাকে শিফট করা হবে। তো চলো বন্ধুরা, টাটা আজকের জন্য। খুব ভালো থেকো সবাই।